এই তুমি এমন কেন?
কেন, কি হয়েছে আবার?
তুমি বাসা থেকে বেরো হও না, তোমার কোনো বন্ধু বান্ধবও নাই, আবার রাস্তা দিয়ে বের হইলে কোনো মেয়ের দিকেও তাকাও না, কোনো মেয়ের সাথে কথাও বলো না।
তো ভালো কথা, এটা তো ভালো ব্যাপার।
না, এটা কোনো ভালো কথা হতে পারে না। এরকম হইলে আমি তোমার সাথে ঝগড়াও করতে পারি না, আর তোমার সাথে ঝগড়া করতে না পারলে আমার পেটের ভাতও হজম হয় না।
তাই নাকি?
হ্যাঁ।
তা আমার কি করতে হবে এখন?
আমি এতক্ষণ যা বললাম এগুলো তোমার করতে হবে, আর এগুলো যদি তুমি না করতে পারো তাহলে আমি 2 দিনের ভেতর তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাব।
তুমি কখনোই আমার মনের মতো হতে পারবে না, বুঝছো?
হ্যাঁ, ছেলে মানুষ তো সে সকল মেয়েদেরকেই ভালোবাসে যে তাকে লোক দেখানো ভালোবাসে, আর যে তাকে বাধা নিষেধ করে, তার ভালো মন্দ তাকে বোঝানোর চেষ্টা করে, তাকে তো বিষের মতোই লাগবে।
তুমি কখনোই আমার মনের মতো হতে পারবে না, বুঝছো?
হ্যাঁ, ছেলে মানুষ তো সে সকল মেয়েদেরকেই ভালোবাসে যে তাকে লোক দেখানো ভালোবাসে, আর যে তাকে বাধা নিষেধ করে, তার ভালো মন্দ তাকে বোঝানোর চেষ্টা করে, তাকে তো বিষের মতোই লাগবে। অপু বিশ্বাস নাকি বুবলি?
বুবলি।
বুবলি নাকি শাবনূর?
শাবনূর।
শাবনূর নাকি নুসরাত ফারি?
শাবনূর।
নুসরাত ফারি না বউ?
নুসরাত ফারি।
বউ নাকি ক্রিম আপা?
ক্রিম আপা।
বউ নাকি বউ?
রাখো তো, আমি এগুলো খেলবো না।
জান জান, জানো আমি না ইংলিশ বলা শিখে গিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
বলো।
ইংলিশ।
জান, আল্লাহ তোমাকে এত ধলা কেন বানাইছে?
যাতে তুমি আমাকে পছন্দ করো।
তাহলে এত সুন্দর কেন বানাইছে?
যাতে তুমি আমাকে পছন্দ করো।
তাই? তাহলে মূর্খ কেন বানাইছে?
যাতে আমি তোমাকে পছন্দ করি।
গাইস, এটা কিন্তু শুধু আমার বউ না, এটা আমার লাইফ পার্টনার, আমার নিঃশ্বাস, আমার বিশ্বাস, আমার বন্ধু, আমার পথে চলার সঙ্গী এবং আমার কাজের বুয়া। না রে না, তুমি আমার সব, এটাই বললাম, বুঝলে?
রাগিয়ে দিয়ে বলে রাগ করছো, তখন মনে হয় একটা থাপ্পড় মেরে বলি ব্যথা পাইছো।
কালকে রাতে তুমি আমার মেসেজের রিপ্লাই দাওনি কেন?
তুমিও তো রিপ্লাই দাওনি।
কারণ আমি ব্যস্ত ছিলাম।
আমিও ব্যস্ত ছিলাম।
আমি রিপ্লাই দেই নাই মানে আমি আসলেই ব্যস্ত ছিলাম, আর তুমি রিপ্লাই করো নাই মানে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার সাথে চিট করতেছো।